कह दो कि तुम हो मेरी वरना जीना नहीं मुझे है मरना, देखो कभी ना ऐसा कहना, देखो कभी ना ऐसा करना, यही अदा तो एक सितम है, सुनो तुम्हें मेरी कसम है, कह दो कि तुम हो मेरी वरना जीना नहीं मुझे है मरना।
এখন হয়ে গেছে রাত।
তুমি একবার যদি ডাকো, যেখানেই থাকি আমি আসবো, যেখানেই থাকি আমি আসবো, তুমি একবার যদি ডাকো, যেখানেই থাকি আমি আসবো, সুখের সাগর নিয়ে ভাসবো, তোমায় আবার ভালোবাসবো।
হুম, ক্যামেরায় আসবে কি করো, ইসলামই করো না।
চুপে। दिल का जो हाल है सनम कैसे बयां करें।
শুরু করে দিয়েছে বাড়ি। আজকে ছুটির দিন, সকালেও দেখিয়েছিলাম, আবার এখনও দেখাচ্ছি।
একটু যত্ন একটু যত্ন করছি যেন গাছগুলোতে জল দিয়ে, তারপরে যে কি হবে যে করে ভিজিয়ে দিলে दिल ये मेरा तुमसे कुछ कह रहा है, सुनो ना,
শুনো না শুনো না শুনলো না।
हम सफर हमको चलो ना, सुनो ना सुनो ना सुन लो ना, तुम जो गुमसुम हो। চলো এবার আমাদের ঘরে। तो मैं हैरान हूँ तौबा तुम्हारे है इशारे, हम तो दीवाने हैं तुम्हारे, और राज कैसी खोल रही हो तुम, आँखों से बोल रही हो, जादू आती है तुमको सारे, तौबा इशारे हैं तुम्हारे, हम तो दीवाने हैं तुम्हारे।
টুকি টুকি নিসার, কি বলো, ডাকলা কেন?
देखो कैसे नशे करें। চলো আর একটা সুন্দর গাছে দিয়ে আসি।
এই গাছটা কিন্তু হেবি সুন্দর, গাছটা কিন্তু খুব সুন্দর। এটা মানে আস্তে আস্তে এটা কিন্তু এরকম হলুদ হলুদ হয়ে গেছে, এটা কিন্তু শুকনো গাছ না, এইটার কালারই এরকম। একটা ছিল, হ্যাঁ কোনটা,
গোল্ডেন প্যাথোস, দেখি এটার নাম হলো গোল্ডেন প্যাথোস।
হ্যাঁ একটা গ্রিন কালার, একটা ইয়েলো কালারের।
হুম,
বাইরে অন্ধকার।
A K S O four, sodium hydroxide, N O, N A H O, calcium hydroxide, C A O H whole
hi friends, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখন অনেক রাত হয়ে গেছে, আটটা সাড়ে আটটা বেজে গেছে। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আপনার দাদাভাই নিসাকে পড়াচ্ছে আর আমি চলে এসেছি এই ঘরে। এখন রান্না করব, আর রান্না বসিয়ে দিয়ে তারপরে আমি এখন কাটবো লতি। আপনার দাদাভাই সেদিন লতি নিয়ে এসেছিলো, কাটাই হয়নি, আজকে ভাবলাম কাটবো। আর লতি কাটতে যা বিরক্ত লাগে না, হাত পুরো কালো হয়ে যায়। আজকে ভেবেছি একটু তেল মাখিয়ে নেবো হাতে, তেল মাখিয়ে নিলে দেখি কালো হয় কি না। এর আগে একদিন কমেন্ট করে অনেকে বলেছিলেন যে হাতে একটু তেল লাগিয়ে নিলে লতি কাটলে নাকি হাত কালো হয় না। আজকে লাগিয়ে নিয়ে দেখবো। এর আগের দিন লতি কেটেছিলাম, কালো কালো হয়েছিল নখগুলো। আজকে নেল পালিশ করেছি নতুন কালারের। নেল পালিশের কালারটা কেমন লাগছে? অনেক দিন পরে নেল পালিশ করলাম হাতে, আমার খুব ফেভারিট কালারটা। ঠিক আছে, আমি তাহলে লতি কেটে নেই। আমার এই নখগুলো সব এখন কালো হয়ে যাবে। এই যে আমি লতি কাটছি, আর লতি কাটার সময় না আমার শরীরটা খুব খারাপ লাগছিল।
এই যে বুড়ি কি করছে
আমি এক ঘন্টা ধরে এই লতি ছুলছি, এই লতি ছুলতে
আর নিসার কি করছে, খাটের তলায় ঢুকে বল বের করছে।
এই লতি ছুলতে ছুলতে আমার মনে হয় জ্বর চলে আসছে।
দেখি বাবা কি বল ছিল, দেখি বাবা বলটা দেখাও। এই যে নিসারকে রিওলো বল, আমার বাবা রিওলো বল।
এই লতি ছুলতে ছুলতে আমার জ্বর চলে আসছে।
লতিগুলো কত সুন্দর দেখাই, দাঁড়াও। এই দেখো লতিগুলো মোটা মোটা ছিল, সরু হলো কিভাবে।
লতিগুলো কি সুন্দর, মাংস লতি।
আর এই রসুন দিয়ে কি হবে বলো তো? হ্যাঁ, কালকে বলেছিলাম মাংসের মধ্যে, কালকে বলেছিলাম মাংসের মধ্যে যে রসুন দিবা না, রসুনগুলো পরে দিয়ে দিবা, তাহলে সুন্দর রসুনগুলো থাকবে, রুটির মধ্যে বা ভাতের মধ্যে লাগিয়ে মাখিয়ে খাওয়া যাবে।
আর এইগুলো আমি এক ঘন্টা ধরে করছি, এক ঘন্টা ধরে লতি ছুলছি, সে দিলে কালকে কি করব সেটাই করতেছে। দেখো তো আমি একটু আগে নেল পালিশ করছি, হাতগুলো কি অবস্থা হয়েছে,
ভালোই তো, নেল পালিশ ছাড়া নেল পালিশ হয়ে গেল। আমারও না দুর্বল লাগছে আজকে,
এরকম হাত হয়ে গেলে লতি ছুলতে ইচ্ছা করে, আর লতি আনবা না,
কেমন মনে হয় যেন পায়ে গায়ে পায়ে শক্তি নাই। ঠিক আছে তাহলে তুমি লতি আর ছুলতে হবে না, ছাড়ো।
আর তো নাই, আর কোথাও তো ছিল শয়তান গেল।
ওই জন্যই তো বললাম আর ছুলতে হবে না।
সত্যি সত্যি জ্বর জ্বর লাগছে আমার কেন।
হ্যাঁ, একটা প্যারাসিটামল খেয়ে রেখো, একটু হাঁটো, ঠিক লাগবে দেখো।
রাতে ভেবেছিলাম আলু সিদ্ধ দিয়ে ওটস খাবো, কিন্তু একটু খিদে পেয়েছিল না, তাই শুধু আলু সিদ্ধই আর একটু ভুজিয়া নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ দিয়ে। হয়ে গেছে আমাদের রাতের খাবার খাওয়া। আর একটু আগে বলছিলাম না লতি কাটতে কাটতে জ্বরের মতন লাগছিল, এখনও লাগছে। কানের এখানে একটা কী যেন হয়েছে, এই ভেতরে এত ব্যথা, ব্যথায় আমার পুরো জ্বর চলে এসেছে, আর পুরো এতখানি পুরো ব্যথা হয়ে গেছে এই পাশে এই পাশে। আর গলার মালা কানের সব খুলে ফেলেছি, এত খারাপ লাগছিলো একটু আগে, মনে হচ্ছিলো প্যারাসিটামল খাবো। তারপরে এখন একটু ভালো লাগছে, একটু শুয়েছিলাম বিছানায় আধ ঘন্টার মতন, উঠে তারপরে একটু ওই যে খেলাম আলু সিদ্ধ ডিম সিদ্ধ সিদ্ধ খেলাম, খিদেই ছিল না তাও একটু খেলাম।
ঠিক আছে, আজকে আর ভিডিও করতে পারবো না, কালকে সকালে আবার যা যা করি সব আপনাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে, তাহলে আজকে রাতের মতন গুড নাইট।
কালকে রাত্রে খুব জ্বর জ্বর লাগছিলো, তাই রাত্রে আর ভিডিওটা করতে পারিনি। এখন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করেছি। সকালবেলায় আমি টুকিটাকি কাজ করছিলাম, সব একটু ভিডিও করে।
Hi friends, good morning. সকাল হয়ে গেছে। কালকে রাত্রে তার ভিডিওই করতে পারিনি, বলেছিলাম না কানে খুব ব্যথা হয়েছে, কিন্তু ঘুম থেকে উঠে দেখছি কানে আর ব্যথা নেই, তাই ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি রান্না করবো। আপনার দাদাভাই ঘুম থেকে উঠেই চলে গেল বাজারে। একটু আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন, তাই একটু দেরি করে আমরা ঘুম থেকে উঠি। মাসি যখন এসেছে কাজ করতে তখন আমরা উঠে গেছি ঘুম থেকে। আর উঠেই আপনার দাদাভাই ব্রাশ করে চলে গেছে বাজারে। তাড়াতাড়ি যাই, না হলে পরে বাজার ভালো পাবো না, তাই চলে গেল। চা না খেয়েই এসে বললো চা খাবে। আর এখন ভাতও বসিয়ে দিয়েছি, ভাত অর্ধেক হয়েও গেছে। আপনার দাদাভাই বললো মাংস নিয়ে আসবে, আজকে রবিবার, মাংস তো খাবেই, তাই আমি একটু মশলাও কেটে নেব। আমি ভাবলাম আপনার দাদাভাই বাজার থেকে আস্তে আস্তে আমি তাহলে একটা কিছু রান্না করে ফেলি। আমি একটা জিনিস রান্না করব, আর কি রান্না করব চলুন আপনাদের দেখাই। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। মশলা টশলা কিচ্ছু লাগবে না, সিম্পল একটা রান্না। চলুন দেখাই, বলবো না, দেখাই একবারে। হ্যাঁ, আমি এখন রান্না করব ঝিঙে বটি। অল্প ঝিঙে এখানে কেটে নিয়েছি। ঝিঙে বটি রান্না করতে লাগবে একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, আর আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর লাগবে ফোড়নে একটু কালো জিরে, এই যে। আর কিন্তু কিচ্ছু লাগবে না, এ কটা জিনিসই হয়ে যাবে। আর তেল লবণ হলুদ তো লাগবেই। ঠিক আছে, কেমন করে রান্না করি চলুন দেখাই। খুব ইজি আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়, আর খাওয়ার সময় কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনারা অনেকেই হয়তো জানেন, যারা জানেন না তাদের বলছি। ঠিক আছে, চলুন তাহলে তাড়াতাড়ি করে দেখে নিই আমাদের আজকের মেনু ঝিঙে বটি। এর আগে অনেক দিন আগে কমেন্টে আমাকে বলেছিলেন ঝিঙে বটি, লাউ বটি এগুলো রান্না দেখাতে। লাউ তো এখন নেই, লাউ যখন আনবো তখন অবশ্যই দেখাবো লাউ বটি রান্না। এখন আজকে আমি ঝিঙে বটিটা রান্না করা দেখাই, চলুন। যে আমি কড়াই দিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। খুব বেশি তেল কিন্তু লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার লঙ্কাগুলো দিয়ে দেবো। তারপর এর মধ্যে চিংড়ি মাছও দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু এর মধ্যে আমি কিছুটা কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা আগে দিলে না পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই একটু পরে পরে দিলাম। এই যে একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আলাদা করে কিন্তু চিংড়ি মাছ ভাজার দরকার নেই, এখানেই কিন্তু চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। এবার এটার মধ্যে একটু লবণ দিয়ে দেব আর একটু হলুদও দিয়ে দেব। এবার এটা ঢেকে দেব আর গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দেব। এটা ঢেকে এই যে পাঁচ মিনিট পরে এটা খুলবো।
খুললে এটা কিন্তু এরকম হয়েছে। আমি কিন্তু এর মধ্যে একটু জল দিইনি, ঝিঙেতে কিন্তু জল উঠে যায়। এবার এটাকে আবার পাঁচ মিনিট ঢেকে রাখবো, তারপরেই কিন্তু হয়ে যাবে ঝিঙে বটি। হতে হতে আমি এই যে কেটে নিলাম মাংসর মশলা। এত তাড়াতাড়ি হয়ে গেল কারণ রসুনটা কালকে রাত্রেই আমি ছুলে রেখেছিলাম। এই যে ভাতটাও প্রায় হয়ে গেছে। আর এইবার আবার এটা খুলবো। এই দেখুন ঝিঙেটা গলে গেছে। এবার আমি গ্যাসটা বাড়িয়ে দেব, আর একটু ঝোলটা শুকালেই কিন্তু ঝিঙে বটি রেডি হয়ে যাবে। এই যে হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বটি, খুব টেস্টি হয় কিন্তু এভাবে রান্না করলে।
তোর ব্যাগ ভারী, তুলতে পারছি না।
যে আমার বর
ব্যাগ অনেক ভারী, অনেক কিছু, শাক টাক অনেক কিছু।
ব্যাগের মধ্যে কী নিয়ে আসছো? তোমার যাওয়ার সময় বলছিলাম না বেশি কিছু এনো না।
সে বললে হবে রান্না রান্না কি শাক রান্না করো, কি বলে কলমি শাক মাছের মাথা দিয়ে, ব্রাহ্মী শাক এমনি করে। আমি ব্রাহ্মী শাকটা কি করে দিচ্ছি,
কি করে কি কি নিয়ে আসছো?
অনেক কিছু আনছি, দেখো খুলে।
এই যে নিয়ে এসেছে কলমি শাক, কুলেখাড়া, সর্ষে শাক, এখানে আছে ব্রাহ্মী শাক, আর হচ্ছে আর আছে মোচা।
মেরি জিন্দগি হ্যায় তু, মেরি হর খুশি হ্যায়, তু হি প্যার তু হি চাহত তু হি আখরি হ্যায়, তু মেরি জিন্দগি হ্যায়, তু মেরি হর খুশি হ্যায়। এখন চা খাবো, চা খেয়ে এই যে যে শাকগুলো আছে,
এগুলো দেখা হচ্ছে।
এখন চা খাবো, চা খেয়ে এই যে ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাকের শাকগুলো আমি সব কেটে দেবো, ঠিক করে দেবো। আর এই যে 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 কলমি শাক আছে, কলমি শাকের পাতাগুলো ছাড়িয়ে দেবো। তাহলে তুমি শুধু ধুয়ে শুধু কাটবে, বা কেটে ধুবে বা ধুয়ে কাটবে, যেটা করলে সুবিধা হবে সেটা করে নেবে। তারপর মাছের মাথা দিয়ে সুন্দর করে ডালের বড়ি দেবে, মাছের মাথা দেবে, না না মাছের মাথা দেবে এইটার মধ্যে, এই মানে এটা হলো কি বলে আমরা শাক পিঠালি বলি, কলমি শাকের এটা দিয়ে যেটা হবে, সে মাছের মাথা আর হলো ডালের বড়ি দিয়ে সুন্দর করে টেস্টি টেস্টি লঙ্কা লঙ্কা ঝাল ঝাল লবণ লবণ করে আহ টেস্টি খাবে।
তারপরে কাক কেটে তোমার সামনে দেবো, তুমি ছাগলের মতো করে খেয়ে নেবা। আমি কিন্তু ভালো রাঁধতে পারি না শাক পিটালি। শাক পিটালি কিন্তু আমি ভালো রাঁধতে পারি না, আগে থাকতে বলে দিলাম।
দাও একটা বিস্কুট দাও খাই।
আজকে আমরা সকালে কিছুই খাইনি, চা বিস্কুট।
আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। দুজনেই একই সাথে চলবো, দুজনে একই কথা বলবো। তুমি যে আমার, তুমি যে আমার, তুমি যে আমার, তুমি যে আমার। চা খেতে খেতে একটু আপনাদের সাথে কথা বলে নিই, তারপর আমরা এই শাকগুলো কাটবো।
তারপরে সারাদিন ছুটির দিন আমার এই
বন্ধুরা, জিনিসটা এরকম হয়, যখন শুক্রবার আসে, শুক্রবার দিনটা ভালো লাগে, ভালো লাগার পরে মানে সারাদিন ভালো লাগে যে শুক্রবার ছুটি, দুদিন ছুটি। কিন্তু শনিবার সকালবেলা মনে হয় যে এই যা অফিস নেই, কেমন একটু বোর বোর লাগছে। কিন্তু রবিবার হলেই আবার কি অসুবিধা হয় না, রবিবার যখন চলে আসে, মানে রবিবার রাত্রেবেলা মনে হয় না যে অফিসে যাই, গা হাত পা এমন ই করে
রবিবার রাত্রে তোমার কি অফিসে যেতে বলছে?
না। রবিবারে অফিসে মনে হয় যে সোমবারে যেতে যেতে খুব কষ্ট হয়। এটা সবার ক্ষেত্রেই আমার মনে হয়, মানে সবার ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল হয়। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠলেই আবার ঠিক হয়ে যায়। কিন্তু একটা জিনিস খুব অসুবিধা, যারা রিটায়ার করে গেছে না, তাদের প্রথম প্রথম খুব কষ্ট হবে অফিসে না যেতে পারলে। কারণ আমাদের সেকেন্ড পরিবার কিন্তু অফিস, বলো। বাড়িতে আমরা যতটা টাইম থাকি, এসে রাত্রেবেলায় শুধু ঘুমাই, সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাই, আর বাকি সব সময় কিন্তু আমার অফিসের লোকজনদের সাথেই থাকতে হয়। একটা পরিবার হয়ে গেছে আমাদের অফিস।
তোমার অফিস মানে আমার তো না, তোমার।
হুম, আমাদের মানে তোমার নয়, ওইটা আমাদের আলাদা, আমার সেকেন্ড ফ্যামিলি।
হুম, কেন থার্ড ফ্যামিলিও আছে নাকি?
না, থার্ড ফ্যামিলি হয়নি এখনো।
বলো, এটা প্রথম ফ্যামিলি, ফার্স্ট ফ্যামিলি, আর ওইটা লাস্ট ফ্যামিলি, আবার সেকেন্ড কি? তার মানে তোমার থার্ড ফ্যামিলিও করার ইচ্ছা আছে।
না না,
যে মাংস নিয়ে আসছে, বললো মাসিও গেছিলো মাংসের দোকানে, মাসি এইটুকু মাংস নিচ্ছিল না, অল্প একটুকু।
হুম, অল্প মাংস ছিল।
হুম, তারপর আপনার দাদা ভাই আবার অনেকটা মাংস কিনে দিয়ে এসেছে, শুনে খুব ভালো লাগলো। মাসি না খুব ভালো, মাসি কিছু দিলে আমাদের খুব ভালো লাগে, খুব ভালো লাগে সত্যি।
হ্যাঁ, খুব ভালো লাগে। বলো ও ভগবান, তোমার পৃথিবী কেন যে আজ এমন হলো, হায় গরিব ধনী এই দুভাগে মানুষকে ভাগ হতে হলো, বলো হে ভগবান। মানুষ হলো দু প্রকার ছিল, যেমন গরিব আর ধনী, আর আরো দু প্রকার হয়েছে, বিবাহিত আর জীবিত।
আরো দুই প্রকার আছে, ভালো আর মন্দ, মানে ভালো মানুষ আর খারাপ মানুষ।
হুম, তাহলে বুঝতে পারছেন তো কেমন জিনিস।
কেন তুমি যে প্রথমে বললে একজন বিবাহিত আর অবিবাহিত, তার মানে বিয়ে করে তো খুব খারাপ।
না, ওইটা তো গানই আছে নচিকেতার,
হুম, ওই এইটাও সবাই জানে, ভালো মানুষ আছে খারাপ মানুষ আছে পৃথিবীতে।
ওইটা একটা গান করে শোনাও তো তুমি তাহলে, আমি তো একটা গান করে শোনাতে পারবো।
না এটা
পুরুষ মানুষ দু প্রকার, জীবিত বিবাহিত। পুরুষ মানুষ বেঁচে থাকে বিয়ে করার আগে,
তাহলে তুমি কি মরে গেছো নাকি? তো ভূত বসে রয়েছে আমার পাশে।
হ্যাঁ, এসিটা কমে দিই, ঠান্ডা লাগছে।
আর পৃথিবীতে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, এটা গানে গানেও বলতে হবে না, কোথাও লেখাও দিতে হবে না, লিখেও দিতে হবে না, এটা সবাই জানে। দেখি নিসারকে ভাত খাওয়াবো, নিসারকে ভাত খাইয়ে দেবো, স্যার আসবে তো।
নিসার খাবে না চা? দাও, আমি কেটে কেটে কোথায় রাখবো তাহলে? এই যে এখন এগুলো শুধু কটান কটান করে করবো,
এই যে আমার বর এখন এইগুলো কাটবে। গরমের মধ্যে এসেছে, মানে বাজার থেকে এসে বলছে আমি এসির নিচে বসেই কাটবো, মানে শুধু কাটা মানে শুধু পাতাগুলো ছাড়িয়ে দেবে।
কাটো বলতে ছুলে দেবো, যেগুলো দরকার নেই সেগুলো আবো না, ওই পাতাগুলো শুধু ছাড়িয়ে দেবো।
এদিকে আসো, একটু সামনে আসো। এই যে পাতাগুলো শুধু ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে দিচ্ছে।
এই যে পাতাগুলো শুধু ছাড়িয়ে দিলাম, পুরো এই ডাঁটাটা ফেলে দিলাম।
বাবা, এ তো কপাল খুলে গেছে আমার। আমার কপাল কপাল কেমন করে খুলে।
না না, শুধু এইটুকু দিয়ে দিই। এগুলো ব্যাগের নিচে ছিল তো, খারাপ হয়ে গেছে।
এই যে এই যে এখন
আর খালি পাতা দিয়ে রান্না করলে ভালো টেস্টি হয়।
আমি
আমি পাতা কি বাঁচতে পারবো জানি না, কিন্তু সবই ফেলে দিচ্ছি। একটু নোংরা থাকলে আমি ফেলে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিই কিন্তু তবু। পুরুষ মানুষ দু প্রকার।
খালি পাতা দিলে টেস্ট লাগবে।
হ্যাঁ, শুধু শুধু পাতা দিলেই ভালো লাগে, খুব টেস্টি হয়। সেই কচু পাতা দিয়ে রান্না করলে যেমন হয় ওরকম লাগবে।
শুধু আপনাদের দাদাভাই খাবে কলমি শাক, আমি খাই না।
কেন খাবা না, খেয়ে দেখবা।
না, আমি কলমি শাক খাই না, কারেন্ট
গেছে বলতে বলতেই কারেন্ট চলে গেছে, ইনভার্টার অন হয়ে গেছে। দাদা আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার, খেলে কিন্তু ঘুরে ফিরে আসতে হবে আবার। আসুন দাদা আসুন দিদি। একটা আটি কাটা হয়ে গেল, দেখেছো? আমার কাজ হলো একদম স্পিডে হয়, স্পিডে, সুপার ফাস্ট, রাজধানী এক্সপ্রেস।
ছুটির দিন
ও এর মধ্যে কিন্তু অনেক বালি মালি আছে, ধুয়ে নিও ভালো করে, ভিজিয়ে নিয়ে ধুয়ে নিয়ে কেটে নিও,
না, আমি শাক ধুই না তো, এমনিই তোমারে খাওয়াই।
না এমনি খাইও না কিন্তু।
তুমি আর চা খাবে?
হয়ে গেল তো। कह दो कि तुम हो मेरी वरना जीना नहीं मुझे है मरना, देखो कभी ना ऐसा कहना, देखो कभी ना ऐसा करना, यही अदा तो एक सितम है, सुनो तुम्हें मेरी कसम है, कह दो कि तुम हो मेरी वरना जीना नहीं मुझे है मरना। বাজারে দেখলাম প্রচুর কলমি শাক, ওই জন্য নিয়ে আসলাম। এখন তার মানে কদিন আবার কলমি শাক খেতে পারবো।
ঠিক আছে, খাও।
कल दिल दुखाया था मैंने तुम्हारी, उस बात की है मुझे अब तक गम, ভুল ভাল গান করছি কি বুঝবো কি করে, ভুল হলে ক্ষমা করে দিয়েন সবাই, করে দিয়েন সবাই। यही अदा तो एक सितम है, सुनो तुम्हें मेरी कसम है, कह दो कि तुम हो मेरी वरना जीना नहीं मुझे है मरना। आ
আমার বরের শাক বাছা দেখে এত কষ্ট হচ্ছে, কখন থেকে বাজার থেকে এসে একা একা বেছেই যাচ্ছে বেছেই যাচ্ছে, তাই আমি একটু হেল্প করতে চলে আসলাম।
না দেখলাম যে ব্রাহ্মী শাকটা খাওয়া ভালো তো নিসর্গের জন্য, কষ্ট করতে তো কোনো অসুবিধা নেই।
আর রবিবারে তুমি এখন কি করতা, ফোনই তো দেখতা।
সেই তো আমার এখন কোনো কাজই ছিল না, ফোনই দেখতাম, ওই ফোন মন দেখার চাইতে অন্তত একটু হেলদি খাবার টাবার খাই।
একটু বউরে হেল্প করা ভালো, তাই না?
সেই হেল্প করলাম করলাম না করলেও করলাম।
তাও স্বীকার করবে না হেল্প করছে, সাইজে দিব।
এই পাতাগুলো না বেছে খেলে ভালো হতো, আমরা ভুল করছি
ব্রাহ্মী শাক কেমন করে বাছতে হয় একটু আপনারা কমেন্ট করে জানাবেন তো।
জানি না।
আমরা করছি নাকি এই যে এত লম্বা তো বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আমরা এইটুক রেখে এইটুক ফেলে দিচ্ছি, কিন্তু আপনাদের দাদাভাইয়ের খুব মায়া লাগছে যে এই শাকগুলো এই পাতাগুলো ফেলে দিচ্ছে, কিন্তু একটা একটা করে তো পাতা বাছাও সম্ভব না, কি করব বুঝতে পারছি না।
এই পাতাগুলো ফেলে দিচ্ছি।
এর আগেও এইভাবেই আমরা খেয়েছি, ব্রাহ্মী শাকই প্রথম না, এর আগে অনেকবার খেয়েছি আমরা, অনেক অনেক আগেই খেয়েছি বলো।
হুম, কিন্তু রেগুলার খাওয়া হতো না, এখন থেকে রেগুলার খাবো।
কিন্তু আর এইগুলো কি লাগালে হবে সেটাও একটু কমেন্ট করে জানাবেন, তাহলে তাহলে একটু লাগিয়ে দাও।
লাগালে হয়, লাগালে হয়। এইগুলো লাগানো যায় নাকি? এত লাগার কত জায়গা লাগবে,
কেন টবে লাগিয়ে দাও, তাও তো নিসার্গের রোজ কয়টা করে পাতা খাওয়ালেও তো কাজে লাগবে।
এগুলো কিভাবে লাগায় সেও তো জানি না।
সেইটু ইউটিউবে দেখো, দেখে দেখে একটু কাজ শিখো। এখন আপনার দাদা ভাই নিসারকে পড়াবে আর আমি যাব রান্না করতে।
নিসারকে পড়াবে মানে নিসার একাই পড়ে, মাঝে মধ্যে একটু একটু নিসার্গের পাশে বসে থাকলে নিসার ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, নিসারকে পড়ার সময় আমরা সব সময় থাকি।
নিসার একাই কিন্তু বুঝতে পারে।
আমি তো এখন রান্না করবো, থাকতে পারবো না, আপনার দাদা ভাই থাকবে। আর আমি রান্না করবো এখন, চিকেন রান্না করব, শাক রান্না করব, আর ঝিঙে বটি তো আপনাদের দেখালাম রেসিপি, ওইভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগে কিন্তু খেতে। চিংড়ি মাছ দিয়ে বলো, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বটি ভালো লাগে না বলো?
খাই, মোটামুটি খাই।
মোটামুটি খাই, মানে আমি এত কষ্ট করে রান্নালাম, রেসিপি দেখালাম, বলো ভালো খাই।
ঠিক আছে নাও তাহলে একটু ভালোই খাই।
জোর করে বলছো কেন, সত্যি করে বলো, মন থেকে বলো।
হ্যাঁ মন থেকেই বললাম যে তুমি যখন বলছো তাহলে ভালোই খাই।
তার মানে তুমি ভালো খাও না, এতদিন অ্যাক্টিং করতে ভালো খাওয়ার, তাহলে আজকে তুমি পাবা না।
খাই, ভালো খাই, ভালো। না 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 ভালো খাই, খুব ভালো খাই। না না ভালো খাই। বন্ধুরা লাইক আর হাইপ করতে কিন্তু ভুলবেন না।
বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আমি কমেন্ট পড়তে খুব ভালোবাসি, কমেন্টগুলো পড়লে মন ভরে যায়।
আর লাইক করলেই পাশে কিন্তু হাইপের অপশান চলে আসবে, হাইপ করে দেবেন।
হ্যাঁ,
আর যদি কারোর যদি ইংরেজিতে যদি হয়ে যায় তাহলে তো বলেই দিয়েছি, ইংরেজিতে হলে আগের ভিডিওতে পেয়ে যাবেন, অথবা পাশে যেই রেঞ্জের মতো গোল একটা সেটিংসের মতন বাটন থাকে ওইখানে চাপ দেবেন।
আগের ভিডিওতে পেয়ে যাবে।
চাপ দিলে পরে ভিডিওর কোয়ালিটি চেঞ্জ করা, তারপরে ক্যাপশন চেঞ্জ করা, ওইখানে দেখবেন অডিও ট্র্যাক বলে আছে, অডিও ট্র্যাকটা চেঞ্জ করে দিলেই, বাংলায় করে দিলেই কিন্তু আবার ইংলিশ থেকে বাংলা হয়ে যাবে।
এটা কি বাচ্চ কথা বলতে বলতে, এটা কি বাচ্চ কথা বলতে।
হুম, সবই তোমার দোষ।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ভিডিওতে। Tata, bye.
By.